বাচ্চাটার কষ্ট একটু দেখাই আপনাদের। দেখুন, দেখুন, মাসুম একটা বাচ্চা, 10 বছর বয়স। কি নাম ওর?
শিহাব।
শিহাব।
আমার ছেলেটাকে দেখাতে পারিনি।
শিহাব, আপনার ছেলে, আপনার ছেলে শিহাব। ওর সমস্যাটা কি?
ছেলেটার ঘাড় উল্টে গেল আস্তে আস্তে 2 বছর থেকে। দিয়ে ছেলেটা আমার ভালো করতে পারিনি, এখন দূরে পারে নিয়ে যেতে কইছে, তো নিয়ে যেতে পারিনি, টাকা পয়সা বাবু, জমি জায়গা কিচ্ছু নাই, অসুখ সব শেষ করে দিয়েছি, কিছু নাই।
এভাবে কয় বছর ধরে এই কষ্ট পোহাচ্ছে?
2 বছর থেকে।
2 বছর ধরে। এই যে দেখুন, মানে এই যে স্যালাইনগুলো কই, ওষুধগুলো কই দেখি, কোথায় ওষুধগুলো যেগুলো ডাক্তার দিতে পারে নাই?
হাঁটতে হাঁটতে কিছুইতে পারে না পড়া।
এই যে দেখুন, এই যে দেখুন, এই যে সমস্ত ওষুধগুলো ডাক্তার দেওয়ার জন্য নিয়ে আসছে, কিন্তু রোগে যাচ্ছে না নাকি?
রগে যায়নি স্যার, যায়নি, কিছু যায়নি, যায়নি, কিছু যায়নি, একটুকু রগ পাই না, ঢুকছে কোনো রকম, ফের বন্ধ হয়ে যাচ্ছে, কোনো রকম যাচ্ছে, বন্ধ হয়ে যাচ্ছে, চিকন রগটা চিকন হয়ে গেছে,
হ্যাঁ, কেন যাচ্ছে না? দেখুন, মাসুম একটা বাচ্চা কতটা কষ্ট পোহাচ্ছে। এর যে কষ্ট, এর যে যন্ত্রণা, এটা আপনাদের আসলে বলে বোঝানো যাবে না। ও সারাক্ষণ 24টা ঘন্টাই এরকম কষ্ট পোহাচ্ছে। সম্মানিত দেশবাসী, আপনারা অনেক মানবিক মানুষ আছেন, এই বাচ্চাটার সামান্য কটা টাকা পেলে এই বাচ্চাটা সুস্থ হবে, তাকে ঢাকা মেডিকেল নিয়ে যেতে হবে। এখানকার চিকিৎসকরা কি বলছেন আসলে?
ঢাকা নিয়ে যেতে বলছি।
আপনিও তো কাঁদছেন, আপনি কে হন বাচ্চার?
আমার একটাই ছেলে, আর কিচ্ছু
মামা।
কি সমস্যা?
নাই।
এটা এই সমস্যা রগের,
আচ্ছা
আর ঘাড় টাইনে ধরেছে।
আচ্ছা,
ডাক্তাররা বলছে যে এগুলো চিকিৎসা হবে না, ঢাকা নিয়ে যেতে হবে।
কত খরচ?
এখন কত হবে আল্লাহ জানে, কিন্তু নাই, এদের অর্থ নাই।
আপনার স্বামী কি করে?
এমনি কাজ কাম করে বেড়ায়, কৃষি কাম।
আমার স্বামীর কিডনি কেন এই ক্ষতি আছে, এই কিডনি একটাই, একটা কিডনি, খাটতে খুটতে কম পারে।
আচ্ছা, একটা কিডনি নষ্ট হয়ে গেছে। জমি জায়গা কিছু নাই আপনাদের?
জি না, ছিল শেষ করে দিয়েছে।
জি না,
হ্যাঁ,
এক 15 কাঠা মাটিতে বাড়ি আছে, আর কিছু নাই।
এর যেগুলো ছিল নাকি সেগুলো?
তো বেটা তো 5 কাঠা ফের দিয়ে দিয়েছে, বেটা পালিয়ে গেছে না।
দেখুন, এই বাচ্চাটার আকুতি দেখুন। একে ঢাকা নিয়ে যেতে পারলে ও সুস্থ হবে, এমনটাই বলছে এখানকার কর্তব্যরত চিকিৎসকরা। দেখুন, এই যে ইনজেকশনগুলো দেখুন, তাকে দেওয়ার জন্য নিয়ে আসছে, কিন্তু রোগে যাচ্ছে না, ভ্যান খুঁজে পাচ্ছে না। কতটা কষ্টে আছে বাচ্চাটা। কি হচ্ছে বাবা তোমার? কষ্ট হচ্ছে? এটা খুলে নেব? ওটা খুলে নেবো? খুলবো না? কিছু বলবা তুমি? কথা বলতে পারো? কি বলছে ও? কি বলছে? উঠাবো তোমাকে?
উঠতে পারবে না, বসতে পারে না, আগে বসছিল।
উঠতে পারে না, বসতে পারে না, না? এখন এই বাচ্চাটি পোরশা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি রয়েছে। অনেক গান বাজনার ভিডিও তো শেয়ার করেন, এই ভিডিওটি একবার শেয়ার করে দিন না।
এখানে আসার পর বিষয়টি দেখে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম মাত্র। আপনারা দেশবাসী যারা রয়েছেন তারা অন্তত এই বাচ্চাটিকে, সামনে ঈদ, মাহে রমজান চলছে, সোয়াবের মাস, আপনারা চাইলে এই বাচ্চাটিকে দান করতে পারেন। আপনাদের দানের টাকাই মূলত এই বাচ্চাটির জীবন ফিরে পেতে পারে, সে সুস্থ হতে পারে। একটি ফোন নাম্বার আপনারা একটু বলবেন কি? আপনারা চাইলে এই বাচ্চার মায়ের কাছেও টাকা পাঠাতে পারেন সরাসরি। এইটা তার নাম্বার। আসলে তিনি কানে কম শুনেন। আপনার এইটা বিকাশ খোলা আছে?
এটা খোলা আছে।
কি বিকাশ খোলা আছে?
জি।
কি খোলা আছে?
টাকা, এই ছেলের টাকা পায় 2500 করে।
আচ্ছা, জানি না কি আছে আসলে, এটা নগদ হতে পারে।
2 বছর থেকে পাচ্ছি।
2 বছর ধরে পাচ্ছেন। এটা কি বিকাশের মাধ্যমে পান না নগদের মাধ্যমে?
জি, বিকাশে।
এটা আসলে উনি জানেন না। তারপরে এই নাম্বারটা যেহেতু ওনার মায়ের নাম্বার, সরাসরি আমি নাম্বারটা বলতেছি, 0177217, 01772178253। এই নাম্বারটাতে আপনারা তার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, এই মায়ের সঙ্গে কথা বলতে পারবেন এবং সাহায্য পাঠাতে পারবেন। সর্বশেষ একটি কথাই বলবো এই মেডিকেলের বেড থেকে, যে মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। এই বাচ্চাটির যে কষ্ট, এইটা দেখে আসলে কোনো বিবেকবান মানুষ বসে থাকতে পারবেন না। আমি আমার জায়গা থেকে যতটুকু করার চেষ্টা করেছি এই বাচ্চাটিকে তুলে ধরার। আপনারা দেশবাসী যারা আছেন তারা এই মানুষটির পাশে থাকবেন, এই অসহায় মানুষটির পাশে থাকবেন, এই বাচ্চার চিকিৎসার জন্য পাঠাবেন, এমনটাই প্রত্যাশা করছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।